বাংলাদেশ ভার্সেস পাকিস্তান ম্যাচে পাকিস্তান টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার কারণে ব্যাটিংয়ে আসে বাংলাদেশ দল। বাংলাদেশ দলের হয়ে ওপেনিং করে নাইম শেখ এবং পারভেজ হোসেন ইমন, যেখানে নাইম শেখ 7 বলে 3 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। পারভেজ হোসেন ইমন 14 বলে 13 রান করে। লিটন কুমার দাস 9 বলে 8 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। তাওহিদ হৃদয় ডাক মেরে প্যাভিলিয়নে ফিরে যায়। জাকির আলী অনিক অসাধারণ একটি ইনিংস খেলে, যেখানে 48 বলে 55 রান করে জাকির আলী অনিক, যেখানে ছিল 5টি ছক্কা এবং একটি চারের মার। শেখ মেহেদী 25 বলে 33 রান করে, যেখানে ছিল 2টি চার এবং 2টি ছয়ের মার। শামীম হোসেন পাটোয়ারি 4 বলে 1 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। তানজিম হাসান সাকিব 4 বলে 7 রান করে। রিশাদ হোসেন 4 বলে 8 রান করে। শরীফুল ইসলাম 2 বলে 1 রান করে আউট হয়ে যায়। যার কারণে বাংলাদেশ দল সব উইকেট হারিয়ে 20 ওভার শেষে 133 রান করে। 134 রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে পাকিস্তান, যেখানে পাকিস্তান প্রথম দিক থেকে অনেক খারাপ ক্রিকেট খেলতেছিল, যার কারণে কিন্তু একের পর এক উইকেট পেতেছিল বাংলাদেশ দলের বোলাররা। পাকিস্তানের হয়ে সব থেকে ভালো ব্যাটিং করেছে ফাহিম আশরাফ, যেখানে 32 বলে 51 রান করে ফাহিম আশরাফ, যেখানে ছিল 4টি চার এবং 4টি ছয়ের মার, যার কারণে কিন্তু সব উইকেট হারিয়ে পাকিস্তান 125 রান করে। যেখানে বাংলাদেশ দলের হয়ে অসাধারণ বোলিং করে শরীফুল ইসলাম, যেখানে শরীফুল ইসলাম 4 ওভার বল করে 17 রান খরচ করে এবং 3টি উইকেট নেয়। মোস্তাফিজুর রহমান 3 ওভার 2 বল করে 15 রান খরচ করে এবং একটি উইকেট নেয়। তানজিম হাসান সাকিব 4 ওভার বল করে 23 রান খরচ করে এবং 2টি উইকেট নেয়। রিশাদ হোসেন 4 ওভার বল করে 42 রান খরচ করে এবং একটি উইকেট নেয়। শেখ মেহেদী 4 ওভার বল করে 25 রান খরচ করে এবং 2টি উইকেট নেয়, যার কারণে বাংলাদেশ দল 8 রানে পাকিস্তানকে হারায় এবং পাকিস্তানের সাথে প্রথম এবং দ্বিতীয় টি-20 জয়ের মাধ্যমে সিরিজটি নিজেদের করে নেয়, যেটা অবশ্যই বাংলাদেশি ক্রিকেটের জন্য একটি নতুন অধ্যায় এবং বাংলাদেশি ক্রিকেটের নতুন ক্যাপ্টেন লিটন কুমার দাসের একটি অসাধারণ সাফল্য।